হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে ওভারকোট দেখবো আপু।
ওভারকোট দেখব, এবং এইগুলো কিন্তু ভাইয়াদের কাছে প্রচুর আছে, আপনারা যে কোনো ধরনের লাগলে যোগাযোগ করতে পারেন। এবং একটা ভিডিওর মাঝে কিন্তু সবগুলো দেখানো যায় না। আর এগুলো আমরা এখন দেখানো শুরু করব। প্রথমে ভাইয়া কিন্তু খুব সুন্দর একটা কালার নিয়ে আছে, এটা কিন্তু খুবই সুন্দর।
এই যে দেখেন,
আপনারা যখন অর্ডার করবেন আপনাদের বডি সাইজটা বলে দিবেন, ভাইয়ারা সেই অনুযায়ী আপনাদেরকে দেখাবে কোনটার বডি কত, এটা ভাইয়ারা বলে দিবে, অথবা ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখেও নিতে পারবেন। আরও অনেক কালেকশন আছে, খুবই সুন্দর কিন্তু দেখেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন, যেটা আপনাদের ভাল লাগবে এখান থেকে। দেখেন এই যেটা, সবগুলোই তো লং ভাইয়া, তাই না?
এই যে একটা আছে দেখেন, কলার সিস্টেম হবে এটা আপনার। হ্যাঁ সব লং আপু, সেমি লং, লং সবগুলো নিয়ে লং।
সবগুলোই লং।
এটা হাতের ডিজাইনটা সুন্দর, ঠিক আছে, একবার আনকমন আছে।
হাতার ডিজাইনটাও সুন্দর, আনকমন। এগুলো আজকে কত করে দিচ্ছেন?
মাত্র 500 টাকা, বাম্পার অফার।
মাত্র 500 টাকায় আজকে আপনারা এই লং কোটগুলো পেয়ে যাবেন মিশরি থেকে।
এই যে দেখেন সেমি লং,
এটা কিন্তু একদমই উড়াধুরা অফার। দেখেন মাত্র 500। বডি সাইজটা আপনারা বলে তারপরে ইয়ে করবেন, অর্ডার করবেন। যারা নেবেন শুধু তারা অর্ডার করবেন, অযথা কেউ বিরক্ত করবেন না।
পাতলার ভিতরে এটা
যেটা পাতলার মধ্যে খুবই সুন্দর, 500।
500। এই যে একটা আছে দেখেন,
500 টাকায় কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছে না? দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, অনেক স্টাইলিশ কিন্তু।
এটা শর্টটা আপনার, ঠিক আছে,
এটা শর্ট থাকছে, এখানে লং শর্ট দুইটাই থাকবে। মাত্র মাত্র 500 টাকাতেই কিন্তু পেয়ে যাবেন আপনারা এই কালেকশনগুলো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠাবেন। দেখেন কত কত এখানে ডিজাইন আছে, কত কত কালার আছে, এত সুন্দর সুন্দর ডিজাইন কালার। এখানে এক একটা ডিজাইন এক এক রকম থাকবে, লং শর্ট দুইটাই আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা ফ্রি সাইজ সবার হবে, বেল সিস্টেম, ঠিক আছে,
একদম ফ্রি সাইজ, এটা সবার হবে। এটা কালারটাও অনেক সুন্দর,
স্ট্যান্ডার্ড কালার আপনার। এই যে কলার আসবে, এটাও 500 টাকা আপু, এটাও দিয়ে দিলাম 500।
500 টাকা।
নেক্সট
মানে আজকে যেটাই নেবেন অনলি 500 টাকাতেই পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এত কম দামে এত সুন্দর সুন্দর সব কালেকশন পেয়ে যাচ্ছেন, ফ্রি সাইজ,
কালো একটা আছে, এই যে একটা লং ফ্রি সাইজ সবার হবে, ঠিক আছে, ডিজাইন করা হাতে, এখানে ডিজাইন করা, ঠিক আছে। শোরুমে নিতে গেলে আপনার 2000 টাকা, আমাদের এখান থেকে নিলে 500 টাকা।
অনেক সুন্দর। 2000 টাকা,
শুধুমাত্র শামিমা আপুর এখান থেকে নিলেই 500।
500 টাকাতেই পেয়ে যাবেন আপনারা। মানে কত কত, এবং এগুলোর বাইরে আরো অনেক আছে কিন্তু, আরো অনেক আছে, আপনারা চাইলে কল করে ভাইয়াদের কাছ থেকে দেখে নিতে পারবেন।
এই যে দেখেন, এটা বেল সহ আছে আপনার, ঠিক আছে। এই
অনেক সুন্দর, আপনাদের সাইজটা বললেই কিন্তু ভাইয়া দেখাই দিতে পারবে।
যে আর একটা আনকমন আছে দেখেন, বেল সহ আপু, লালের মধ্যে, লালের মধ্যে সেলিম বডি যাদের বলবেন, হ্যাঁ সবাই পড়তে পারবে।
এই যে এটা দেখেন লালের মধ্যে খুব সুন্দর, মানে এটা যেহেতু বেল্ট দেওয়া আছে সবাই পরতে পারবে, সবাই পরতে পারবে।
এই যে 500 টাকা,
অনেক সুন্দর, 500 টাকায় কত সুন্দর সুন্দর আজকে পেয়ে যাচ্ছেন।
দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠাতে হবে আপু, আর ডেলিভারি চার্জ পাঠাই দিয়ে ভিডিও কল দিবেন, তার আগে ভিডিও কল দেওয়ার অপশন নেই।
দেখেন যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। না আগে ডেলিভারি, আগে অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এটা বেলটা,
এই যে এটা দেখেন, এটা তো কিন্তু বেল্ট ইয়ে করা আছে, ব্ল্যাক কালারের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, ব্ল্যাকের মধ্যেই ডিজাইন অনেক পেয়ে যাচ্ছেন, খুবই গর্জিয়াস, মাত্র 500।
কাপড়টা দেখেন অরিজিনাল সুন্দর, খুব গর্জিয়াস কাপড়, এটাও 500 টাকা। এটার মধ্যে যে আরেকটা আছে শর্ট যারা চাই, এটাও 500।
এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যে ওভার সাইজ আপনাদের যেটা, এটা হচ্ছে, এটা ব্লেজার কাপড়, ঠিক আছে?
যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। অনেক সুন্দর,
এটাও 500 টাকা।
মাত্র 500,
লং দিলে তো
মাত্র 500-তে পেয়ে যাচ্ছেন। দেখেন 500 টাকায় আজকে কত কত কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে একটা আছে লং কোট,
এটা কিন্তু লংয়ের মধ্যে থাকছে এবং খুবই স্টাইলিশ, এটা অনেক সুন্দর।
500 টাকা।
ভালো লাগলে দ্রুত যোগাযোগ করবেন, যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
এই যে একটা আছে,
এই যে এটা দেখেন, এটা কিন্তু একদম লংয়ের মধ্যে থাকছে, অফ সাদার মধ্যে থাকছে।
এটাও 500 টাকা লং।
দেখেন এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
দেখো
এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 500 টাকায়। মানে 500 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনারা মিশরি থেকে পেয়ে যাচ্ছেন। যেটা দেখবেন সেটাই পাবেন। আর এগুলো বডি সাইজটা আপনারা শুনে নেবেন। আর এগুলো তো ভাইয়া ফ্রি সাইজ হলে অনেক সময় ঠিক করেও নিয়ে নেওয়া যায়, তাই না?
নেওয়া যায়, অনেকে ঠিক করে নেয়, অনেকে ঠিক করে নেয়, অনেকে বোঝে না, ওই জন্য এরকম ইয়ে করে, অনেকে ঠিক করে নেয়।
ঠিক করে নেওয়া যায় কিন্তু এখন। হ্যাঁ, এগুলো কিন্তু ঠিক করে নেওয়া যায়, কারণ এত কমে তো আসলে এই কালেকশনগুলো পাওয়া যায় না।
এই যে একবার ওভার কোট দেখেন,
আপনারা যে দামে পাচ্ছেন, হ্যাঁ মাত্র 500 টাকায় কত সুন্দর সুন্দর দেখেন।
এগুলো বাজারে গেলে আপনার সর্বনিম্ন 2000 টাকা কিনতে হবে, ঠিক আছে? দেখেন
যার যেটা লাগবে স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে একটা আছে দেখেন, পিছনে কুচি সিস্টেম, ঠিক আছে?
এবং যারা বগুড়াতে আছেন, এটা কিন্তু অনেক স্টাইলিশ।
একবার আনকমন,
যারা বগুড়াতে আছেন শপে আসবেন, প্রচুর কালেকশন ভাইয়াদের কিন্তু শপে অনেক কালেকশন।
এটাও 500 টাকা আপু,
যা দেখছেন এখানে সবই 500। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এটাও 500।
একদম লাস্ট কালেকশন, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Mishori collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01919779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।